বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে আমরা চিকেন রান্না খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটা নতুন চিকেন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, হায়দ্রাবাদি দম চিকেন। খুব সহজে অথচ ঘরোয়া উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে রান্নাটা করা যায়, খুব তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও অসাধারণ লাগে। তো বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? শুরু করা যাক আমার হায়দ্রাবাদি দম চিকেন। তার জন্য আমি 1.5 কেজি চিকেন নিয়েছি আর আমি একটা গোটা লেবু রস চেপে চিকেনে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আর আমি 2 টেবিল চামচ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। আর এখানে মশলাগুলো অ্যাড করব। আমি এখানে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো আর 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। আর আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি 3টে আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি 1 কাপ পরিমাণ। পেঁয়াজ বেরেস্তাটা এখানে খুব ক্রিস্পি হতে হবে, তাহলেই চিকেন রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। কেমন চাপলে মচমচ করে শব্দ হলো, ঠিক এই রকম পর্যায়েই পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে হবে। খুব ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে ম্যারিনেট করব চিকেনটাকে। ঘরোয়া উপকরণ দিয়েই রান্নাটা করা যায় খুব সহজে, অথচ একটু ভিন্ন স্বাদ লাগে, ভিন্ন একটু স্টাইলে। তো আমি 10 মিনিট ম্যারিনেট করে রাখবো চিকেনটাকে। আর ততক্ষণে আমি কয়লাটা খুব হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেব। এখানে কয়লাটা যত বেশি গরম থাকবে তত বেশি ধোঁয়া ছাড়বে আর চিকেনটা তত বেশি একটা সুন্দর স্মেল আসবে চিকেন থেকে। তো আমি একটা বাটি বসিয়ে দিয়ে আমি ওই গরম কয়লার মধ্যে 2 চা চামচ পরিমাণে তেল ঢেলে দিলাম। এই যে ধোঁয়াটা বের হচ্ছে, ওই ধোঁয়াটাই আমাদের এখানে লাগবে চিকেনের জন্য। ঢাকনা চাপা দিয়ে রেখে কিছুক্ষণ দেওয়ার পর 2-3 মিনিট মতো আমি রান্নায় চলে আসব। তো আমি কড়াতে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই কড়াতেই চিকেনটা রান্না করছি। আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি, তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। নেওয়ার পর চিকেনটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নেব। আর কিছু এখানে আমি অ্যাড করিনি, খুব সহজেই রান্নাটা হবে আর সময়ও অনেক কম লাগবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো যাতে মশলাটা খুব ভালোভাবে পাক হয়ে যায়।
এখানে কিন্তু আর আমি অন্য কোনো মশলা এখানে অ্যাড করিনি। ঢাকনা চাপা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তো এবার আমি যে পাত্রে আমি চিকেনটা মাখিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে শুধু ওই জলটুকুই দেব, আর অন্য কোনো জল এখানে আমি অ্যাড করব না। ওই জলেই আস্তে আস্তে মিডিয়াম হিটে রান্নাটা হবে। তো রান্নাটা একদম ভুনা ভুনা মতো করব আমি। সুন্দর একটা কালারও ছেড়েছে আর সুন্দর একটা স্মেল বার হয়েছে। সারা মানে চিকেনের গন্ধে সারা ঘর মোমো করছে একদম। তো শেষে ধনে পাতা কুচি দিয়ে ঢাকনা চাপা দিয়ে বন্ধ করে নামিয়ে নেব। রেডি আমার হায়দ্রাবাদি দম চিকেন। তো এবার পরিবেশনের পালা। সুন্দর একটা কালারও এসছে আর গ্রেভিটাও একদম সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ আর সহজে রান্নাটা হয়ে যায়। তো আমার চিকেনের অন্যান্য রেসিপিও দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, আরও ভিডিওর এন্ড স্ক্রিনেও দেওয়া আছে, সেখানে গিয়ে একটু দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতোই এটুকুই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। আজকের মতো এটুকুই।